নতুন বাংলাদেশকে একটি ভয়হীন আগামীর প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য যারা কাজ করছেন তারাই আজকে এই অডিটোরিয়ামে উপস্থিত আছেন আমি বিগত ঢাকার যে কনফারেন্সটা হয়েছিল সেখানেও বলেছিলাম যেখানে পুলিশের যারা আছেন তাদের অবস্থানটা খুব ক্রিটিক্যাল একদিকে আপনার সন্তান ইমাম হোসেন তাইম যাকে গুলিবিদ্ধ হওয়ার পরে তার সহকর্মী বা সহপাঠী যখন উদ্ধার করার চেষ্টা করছিল তখন ওসি জাকিরের মতো এক পুলিশ অফিসার একের পর এক সামনে থেকে ঠান্ডা মাথায় পরপর অনেকগুলো গুলি করে তাকে হত্যা করে এবং সেই অবস্থায়ও আহত থাকার পরে থানার ভেতরে নিয়ে গিয়ে তাকে পদপিষ্ট করা হয় যখন তার লাশ তার বাবা জানতে পারেন এবং বুঝতে পারেন এটি তার সন্তানের লাশ তখন চিৎকার করে তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলছিলেন একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে স্যার একদিকে আপনি ইমাম হাসান তাইমের বাবা আরেকদিকে আপনি ওসি জাকিরের সহকর্মী আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার পক্ষে দাঁড়াবেন বাংলাদেশে যে তরুণেরা যাদেরকে একসময় অপদার্থ ভাবা হয়েছিল বলা হয়েছিল এরা জেন জি তারা পাবজি খেলে তাদের কাজ কারবার ফার্মের মুরগির মতো এদের দিয়ে বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নেই কি অদ্ভুতভাবে এই প্রত্যেকটি জেনজির ছেলে এমন সব আত্মত্যাগের ইতিহাস লিখে গেছে আগামী এক শত বছরেও বাংলাদেশের সেই ইতিহাস ম্লান হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে এই অডিটোরিয়ামে অনেকেই আজকে ইউনিফর্ম পরে এসেছেন অনেকেই নতুন দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আজকে যদি সেই তরুণেরা জীবন না দিত যে আলাউদ্দিনের দৈত্যের মতো যে এক দৈত্য সিন্দাবাদের দৈত্যের মতো যে দৈত্য বাংলাদেশের শাসন কাঠামোর মধ্যে আসীন হয়ে বসেছিল তাকে যদি আমাদের এই সন্তানেরা না সরাতো বুতে বুকের রক্ত দিয়ে তাহলে আজকে অনেকেরই ইউনিফর্ম পরা হতো না এই জায়গায় আসা হতো না বাংলাদেশ একটা ট্রান্সমিশনের মধ্য দিয়ে যাচ্ছে একটা রাষ্ট্র কাঠামো আছে আমাদের বিল্ডিংগুলো অক্ষত আছে কিন্তু আপনাদের মনে রাখতে হবে এর ভেতরে সমস্ত সিস্টেমগুলো যুদ্ধবিধ্বস্ত একটা রাষ্ট্রের মতো ধ্বংসপ্রাপ্ত হয়ে আছে এই ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামোর উপরে দাঁড়িয়ে আপনাদেরকে জাতি এন্ট্রাস্ট করেছে আপনাদের উপরে দায়িত্ব চাপিয়ে দিয়েছে এই জায়গায় একটা রাষ্ট্র যখন ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যায় সেই সময় প্রত্যেক অফিসারকে দায়িত্বশীল এবং অ্যাক্টিভ ভূমিকা পালন করতে হবে আপনি যদি গতানুগতিকভাবে আগের মতো দশটা পাঁচটা শুধু অফিস করেন সুটেড বুটেড হয়ে যান আটদালিকে চায়ের জন্য অর্ডার করেন সন্ধ্যাবেলা বাসায় ফেরেন বিকালে গল্ফ খেলতে যান তাহলে এই বাংলাদেশকে আমরা ধরে রাখতে পারবো না আপনাদের প্রত্যেককে প্রোকটিভ হয়ে দিন রাত কাজ করে যে উদ্দেশ্যে আমাদের আবু সাই আমাদের মুগ্ধ আমাদের ইয়ামিন আমাদের আনাস আনাসের কথা বিশেষভাবে বলবো দশম শ্রেণিতে পড়া বাচ্চাটা কোনোদিন আন্দোলনে যায় নাই মা তাকে বাইরে বের হতে দেয় না সে একটা চিঠি লিখে ঘরে রেখে গেল যে মা পঙ্গুরাও আন্দোলনে যাচ্ছে সবাই আন্দোলনে যাচ্ছে এই অবস্থায় আন্দোলনে না গিয়ে ঘরে থাকতে পারলাম না মা আমাকে ক্ষমা করে দিও আমি যদি না ফিরি তাহলে মনে করবা তোমার ছেলে দেশের জন্য জীবন দিয়েছে আন্দোলনে গিয়েছে একটু পরেই খুব পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে গুলি করে তাকে হত্যা করা হয়েছে যে গুলি করেছিল আমরা তাকে ধরেছি ইনশাল্লাহ তাকে বিচারের মুখোমুখি করা হবে এই সব বাচ্চারা এই সব তরুণেরা জীবন দিয়েছিল বলেই আজকে আবার দুই হাজার চব্বিশের পরে এক নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা আপনাদের প্রত্যেককে অনুরোধ করব শুধু একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য একটা পরিবারকে তোষণ করার জন্য পুরো রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছিল গতকালকে আমি বিকেল বেলায় নিজে গণভবনের ধ্বংসাবশেষ পরিদর্শন করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকে নিয়ে কারণ আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে এখনও সেখানে অনেক সফিস্টিকেটেড দলিলপত্রাদি রয়েছে ক্লাসিফাইড ডকুমেন্টস রয়েছে ধ্বংসপ্রাপ্ত ফ্লোরের মধ্যে থেকে অনেক এক বস্তার মতো আমি উদ্ধার করেছি যেখানে অন্যতম একটা দলিল ছিল যে ইভনেসিনা হসপিটাল কেন বিনামূল্যে আহতদের চিকিৎসা দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক দায়িত্ব দেওয়া হয়েছে একজন সাবেক জেনারেলকে যেন আন্দোলনটা পুরো সমন্বয় করে মারণাস্ত্র ব্যবহার করে এদেরকে ফিনিশ করে দেয়া হয় আপনাদের মনে রাখতে হবে একটা ব্যক্তি এবং রাষ্ট্রের কাছ ব্যক্তি অথবা একটা পরিবারের কাছে আপনারা শপথ গ্রহণ করেননি আপনারা কেবলমাত্র সংবিধান আইন এবং স্রষ্টার কাছে দায়বদ্ধ আর কারো কাছে না আগামীর যে বাংলাদেশে আপনারা দায়িত্ব পালন করতে যাচ্ছেন সেখানে কোনো নেতা নেত্রী মন্ত্রী বা প্রধানমন্ত্রী নয় শুধুমাত্র আইন সংবিধান এবং বিবেকের কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন আর কারো কাছে মাথা নত করার কোনো সুযোগ নেই যে বাংলাদেশ থেকে আমাদের সবচাইতে মেধাবীরা দেশকে নিরাপদ না ভেবে দেশান্তরী হয় আমেরিকাতে ইউরোপে তাদের মেধাসত্ব নিয়ে চলে যায় সেখানে গিয়ে হার্ভার্ড এম অথবা অক্সফোর্ডে গিয়ে পড়াশোনা করে প্রযুক্তিতে সেই সমস্ত দেশকে সমৃদ্ধ করে তারা বাংলাদেশে ফিরে আসতে চায় না তারা জানে যে বাংলাদেশে তার মেধার মূল্যায়ন হবে না এখানে শুধুমাত্র ক্ষমতাসীন দল মন্ত্রী মামা চাচাদের দেশ এইখানে আমার কোনো স্থান নেই দেশটাকে আবার সেই জায়গায় ফেরত দিতে হবে যেদিন বাংলাদেশের কোনো মেধাবী বাংলাদেশ ছেড়ে বিদেশে যেয়ে সেটেল করার চিন্তা করবে না কারণ তার মেধা এবং যোগ্যতার হান্ড্রেড পার্সেন্ট মূল্যায়ন এই রাষ্ট্র করবে এমন একটা রাষ্ট্র আমরা চাই আমরা এমন রাষ্ট্র চাই ভিন্ন মতের কারণে মাহমুদুর রহমান কনকসার ইলিয়াস হোসেন ফাহাম আব্দুল পিনাকি অজস্র আমি সবার নাম হয়তো বলতে পারছি না এরা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন হ্যাঁ মনির হাদার ভাই এখানে আছেন তার কথা বলতে ভুলে গেছিলাম যেহেতু কাছে আছে কাছের মানুষের কথা ভুলে যাই ভালো এই যে যারা দেশ ছেড়েছিলেন আমরা চাই এমন একটা বাংলাদেশ করতে। যেদিন মনির হায়দারের মতো কাউকে আর বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে না সে যে মতেরই অনুসারী হোক সেই লক্ষ্য যদি অর্জন করতে হয় প্রত্যেকটি সরকারি কর্মকর্তা কর্মচারী তারা আপনারা প্রজাতন্ত্রের দায়িত্বশীল অফিসার আমি শুরুতেই বলেছি আমি একটা উদাহরণও দিতে চাই মাইক মেলি জেনারেল মাইক মেলি ডোনাল্ড ট্রাম্প যখন গতকাল ক্ষমতায় এসে হ্যাঁ মার্ক মার্ক মেলি গতবার যখন সে ক্ষমতা এসেছিল তখন বাধ্য করছিল যে সেনাবাহিনী যাতে ট্রাম্পের এই সমস্ত নৈরাজ্যের মধ্যে সমর্থন যোগায় জয়েন্ট অফ স্টাফ হিসাবে আমরা কোনো রাজা বা রানীর কাছে শপথ নেইনি আমরা কেবলই মার্কিন সংবিধানের কাছে দায়বদ্ধ আমি মনে করি এখানকার একজন সাব ইন্সপেক্টর একজন এসিল্যান্ট এবং তার চেয়েও নিম্নপদস্থ কর্মকর্তা এই সাহস দেখান যে আপনারা মাত্র আইন এবং সংবিধানের কাছে দায়বদ্ধ কারো হুকুম মানতে আর বাধ্য নন আমরা বাংলাদেশকে সেই পর্যায়ে নিতে চাই কিন্তু রাষ্ট্রের কিছু প্রায়োরিটির প্রশ্ন আছে এই মুহূর্তে একটা ট্রমার মধ্য দিয়ে বাংলাদেশ বেরিয়ে এসেছে মাত্র এই সময় রাষ্ট্রের প্রায়োরিটি হচ্ছে যারা প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করছে যারা সমাজের বিভিন্ন জায়গায় সুনির্দিষ্ট পরিকল্পনা করে রাষ্ট্রকে ডিস্টাবিলাইজ করার চেষ্টা করছে এই সময়ে আপনারা যদি না হন এদেরকে যদি শক্ত হাতে দমন করতে না পারেন তাহলে এই রাষ্ট্রকে আমরা ধরে রাখতে পারবো না কথা আছে যে লোক বা দশজন অপরাধী ছাড়া একজন নিরাপদ নিরাপরাধ লোক যাতে শাস্তি না পায় এটা সাধারণ সময়ের কথা কিন্তু আমরা অনেকটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি এই মুহূর্তে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার সম্ভাবনা আছে সবার আগে তাদেরকে প্রতিহত করতে হবে সেক্ষেত্রে যাচাই বাছাইয়ের মাধ্যমে পরে সে ছাড়া পেতেই পারে কিন্তু এই মুহূর্তে যাদের পক্ষ থেকে বিশৃঙ্খলা সৃষ্টির সম্ভাবনা আছে তাদের প্রত্যেককেই ধরা উচিত বলে আমি মনে করি যারা দায়িত্ব পালনের সময় অনেক পুলিশ অফিসার ভয়ে বলে দায়িত্ব পালন করতে চান না যে আমি যদি কখনো আসামি হয়ে যাই আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে আপনাদেরকে একটা আশ্বাস দিতে চাই বিগত পাঁচ মাসে আমরা দায়িত্ব নেওয়ার পরে পাঁচ মাস আমরা মাত্র একশো জন ব্যক্তির বিরুদ্ধে গ্রেপ্তারি পরওয়ানা জারি করেছি যার মধ্যে মাত্র ষাট জনের মতো পুলিশ যে লেভেলের অ্যাট্রোসিটি বাংলাদেশে হয়েছে এক যাত্রাবাড়িতেই চারশো থেকে পাঁচশো পুলিশ পাগলের মতো গুলি করেছে প্রত্যেকটা জায়গায় গুলি হয়েছে আমরা যদি সবাইকে গ্রেপ্তার করতাম তাহলে এই হলরুমের আজকে চার ভাগের এক ভাগ অফিসার থাকতো বাকি সবগুলোই গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা ছিল আমরা কিন্তু সেটা করিনি আমরা একদম যাচাই বাছাই করে আলেপের মতো একটা সাইকোপ্যাথ সিরিয়াল কিলারের মতো লোককে আইডেন্টিফাই করার পরেই তার বিরুদ্ধে গ্রেপ্তারি করোনা জারি করেছে যারা আয়না ঘরের মতো জায়গায় মানুষের পরিবর্তে তারা এক একটা প্রেতাত্মায় পরিণত হয়েছে আমরা সাক্ষী প্রমাণ পেয়েছি প্রতিনিয়ত পাচ্ছি যে জ্যান্ত মানুষগুলোকে উল্টা করে ঝুলিয়ে ড্রিল মেশিন দিয়ে তাদেরকে ছিদ্র করা জননাঙ্গে ইলেকট্রিক শক দেয়া ওই যে চেয়ারের ছবিটা দেখেছেন যেটা আমরা আবিষ্কার করেছি সেটার মধ্যে বসিয়ে ইলেকট্রিক কানেকশন দেওয়ার পরে এটা প্রচন্ড গতিতে ঘুরতে থাকে মানুষগুলো তারপরে নর্মাল হয়ে যায় কারণ কখনো আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না আয়না ঘরের কয়েকটা সেলের দরজা বন্ধ করে তিন ফিট বাই ছয় ফিট পুরো ব্ল্যাক কালার করা কোনো ভেন্টিলেশন নাই স্টিলের দরজা এতটুকু একটা ছিদ্র যখন বেশি চিৎকার করতো ওইটা দিয়ে খুলে খাবার পানি দিত ওই পাশে কোনার মধ্যে একটা ট্যাপ এবং ছোট্ট একটু আপনার পয় নিষ্কাশনের ব্যবস্থা সেটাই তার টয়লেট এইভাবে আট বছর মানুষকে সাড়ে আট বছর আটকে রাখা হয়েছে বলে জানতে পেরেছি এবং যারা ফিরে আসেননি তারা কোনোদিন আর হয়তো ফিরে আসবেন না ওই দরজা বন্ধ করে স্কাই নিউজের এক রিপোর্টারের সাথে আমি বললাম পাঁচ মিনিট এখানে দাঁড়িয়ে আমরা একটু অনুভব করার চেষ্টা করি যে কেমন ছিল এই জগৎটা দুই মিনিট পরে ও চিৎকার করে বললো ইস সো ক্লাস্টোফিক আমি এখানে থাকতে পারবো না চলো এখানে বেরোই এইভাবে একটি স্বাধীন রাষ্ট্র সেই রাষ্ট্রকে যেসব দৈত্য দানবেরা আমাদের সন্তানদেরকে বছরের পর বছর সেভাবে আয়না করে আটকে রেখেছে তাদেরকে বিচার হওয়া উচিত নয় আমাদের সর্বশক্তি দিয়ে তাদের বিচার করতে হবে কিন্তু সেই বিচার করতে গিয়ে কোন নির্দোষ অফিসারকে আমরা হয়রানি করছি না করব না ইনশাল্লা কিন্তু যারা অপরাধ করেছে তাদেরকে আইনের হাতে সোপর্দ করুন কোনো অবিচার করা হবে না কিন্তু কোনো অপরাধী ও ছাড়তে হবে না যত শক্তিশালী হোক সে যত বড় জেনারেল হোক যত বড় আইজিপি হোক যত বড় মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক ইনশাল্লাহ আমরা নিখুঁত প্রক্রিয়ার মাধ্যমে প্রত্যেকের আসল পাওনাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি আরেকটা জিনিসে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশে জুলাই আগস্টে যে অপরাধটা হয়েছে সেটাকে বলা হয়েছে জাতিসংঘ রিপোর্ট দিয়েছে আপনারা শুনেছেন যে তারা বলেছেন যে শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশ এটা হয়েছে এবং এই অপরাধের ধরনটা ছিল ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক বিরোধী অপরাধ যখন হয় বিচ্ছিন্নভাবে যশোরে যেভাবে গুলি হয়েছে যাত্রাবাড়িতে যেভাবে গুলি হয়েছে ঠাকুরগাঁওয়ে সেই একই পদ্ধতিতে হয়েছে এ একই যে প্যাটার্ন এটা কখন হয় যখন রাষ্ট্রের প্রধান ব্যক্তির থেকে নির্দেশ আছে সব জায়গায় লিথাল ওয়েপন ব্যবহার হয়েছে অ্যাবডাকশন হয়েছে কনফাইনমেন্ট হয়েছে টর্চার করা হয়েছে লাশ দাফন করতে বাধা দেওয়া হয়েছে চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি পারিবারিক গোরস্থানে দাফন করতে দেওয়া হয়নি এই যে অ্যাট্রোসিটি যতগুলো হিটলার করেছিল তার প্রত্যেকটি শেখ হাসিনার গভর্নমেন্ট করেছে এই জায়গায় বাগেরহাটের মতো বাগেরহাটের এখানে কেউ আছেন কিনা জানি না বাগেরহাটে আমরা এক সাতষট্টি জন নারীকে অবরুদ্ধ করে হেনস্থা করার প্রমাণ আমরা পেয়েছি দুইশোরও বেশি আহত হওয়ার প্রমাণ পেয়েছি আমরা যখন বাগেরহাটের জেলা প্রশাসনের কাছে তথ্য চেয়েছি তারা বলেছে বাগেরহাটে কোনো ঘটনা ঘটে নাই আপনারা কেন এটা করেছেন প্রত্যেক ডিস্ট্রিক্টে গুলি হয়েছে সব জায়গায় মানুষ মারা যেতে হবে যেখানে গুলি হয়েছে ছাত্রদের উপর হামলা হয়েছে প্রত্যেকটা তথ্য আমাদেরকে দেবেন এটা আমরা প্রমাণ করব যে গোটা বাংলাদেশ জুড়ে একসাথে আক্রমণ হয়েছে এটা ওয়াইড স্প্রেড ছিল সিস্টেম্যাটিক ছিল আপনি রিপোর্ট না দিল জাতিসংঘ কিন্তু ঠিকই পেয়েছে যেটা সোরা গোটা বাংলাদেশ জুড়ে হয়েছিল যারা আজকের প্রজাতন্ত্রের কর্মচারী বাংলাদেশ প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের নামও চেঞ্জ হয়ে যাচ্ছে আর প্রজাতন্ত্র থাকবে না জনতন্ত্র হবে আমরা আর প্রজা সেই বাংলাদেশে জনগণের সার্ভেন্ট অব দ্য রিপাবলিক হয়ে আপনি যদি সঠিক তথ্য না দেন আমাদেরকে বিচার কাজে সাহায্য না করেন আপনাকে কিন্তু আমরা রাষ্ট্রের বন্ধু বিবেচনা করতে পারবো না আমরা অনুরোধ করব? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কথা আমাকে বেশি বলতে হচ্ছে কারণ এটা আমার সাথে রিলেটেড সারা বাংলাদেশ জুড়ে আমাদের তদন্ত সংস্থার মাত্র পঁচিশ জন তদন্তকারী আমরা চোদ্দো জন প্রসিকিউটর এ দিয়ে ছাপ্পন্ন হাজার বর্গমাইলে সংগঠিত অপরাধের বিচার করতে যাচ্ছি আমরা সেক্ষেত্রে সবার বিচার আমরা করব না নিচের লেভেলের পর্যন্ত না আমরা শুধু বিগ ফিশ নিয়ে কাজ করছি আপনাদের মাথায় রাখতে হবে টপ কমান্ডার যার কারণে এটা ঘটেছে